প্রেমের নামে পাওয়া প্রতারনা কিভাবে মানুষকে ভেঙে গড়ে তোলে, আজকে সেই মোহভঙ্গ তারই নিদর্শন। এই নিয়ে আজকের আমার লেখা কবিতা মোহভঙ্গ। তুমি এখনও কেন অপেক্ষা করো? কারণ আমি বিশ্বাস করেছিলাম। সে তো কখনো বলেনি থাকবে, কিন্তু তার চোখ বলেছিল। চোখে যা থাকে সব কি সত্যি হয়? তা না হলেও মনে হয়েছিল সত্যি। তুমি কি জানো সে আজকাল কার সঙ্গে হাঁটে? জানি না, জানতেও চাই না। তবু কেন সে তোমার স্বপ্নে আসে? কারণ আমি তাকে পুরোপুরি যেতে দিইনি। তাহলে মোহভঙ্গ কি করে হলো? যখন আমি বুঝলাম সে আসলে কখনো ছিলই না, যে আমি ভেবেছিলাম সে তো ছিল এক কল্পনা। কষ্ট করো না, সব ভুলে যাও। ভুলে যাওয়া যায়? ভালোবাসা তো একটা ছুরি, যা ঢুকেছে নিজের হাতে, আর এখন রক্তটাও শুকিয়ে গেছে, তবে ব্যথাটা থেকে গেছে। তবু দাঁড়িয়ে আছো? হ্যাঁ, কারণ আমি পারিনি। আমি বদলেছি। মোহভঙ্গ মানে ভাঙা নয়, মোহভঙ্গ মানেই দেখা শুরু। নমস্কার।